আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদেরকে নিয়ে এই সন্ধ্যার সময় একটু চলে আসলাম। দেখি আমরা সবাই একটু আড্ডা দেই, লাইভে একটু কথা বলি, একটু আলাপ করি, একজন একজনের সুবিধা অসুবিধাগুলো একটু একটু শেয়ার করি। একটু জয়েন্ট হন, কে কে আছেন লাইভে, কে কে আছেন অনলাইনে, একটু জয়েন্ট হয়ে যান, একটু জয়েন্ট হয়ে যান ভাই বোনেরা, একটু মেসেজ দেন, আমাকে একটা মেসেজ দিয়ে জানান। হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? একটু মেসেজ দেন, আমার লাইভটা আপনাদের কাছে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমাকে শুনতে পারতেছেন কিনা, একটু মেসেজ দেন। মেসেজ দিলে আমি বুঝতে পারবো। মেসেজ না পাওয়া পর্যন্ত তো বুঝতে পারি না আদৌ আপনারা আমাকে শুনছেন কিনা। আসলে অন্ধকারে থাকি, মেসেজ না দিলে তো বোঝার কোনো উপায় নেই। একটু মেসেজ দেন আমাকে, একটু মেসেজ দিলে আমি একটু বুঝতে পারবো আপনারা তো আমাকে দেখতে পারতেছেন কিনা, শুনতে পারতেছেন কিনা। কে কে আছেন অনলাইনে? মামুন আদর, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন? কে কে আছেন অনলাইনে একটু অ্যাড হন, অ্যাড হয়ে যান, একটা মেসেজ দিন। মেসেজ না দিলে তো বুঝতে পারবো না। কোথা থেকে বলছেন মামুন আদর ভাই, কোথা থেকে বলছেন?
আপনি কি মুসলিম? হ্যাঁ, অবশ্যই আমি মুসলিম। আমি মুসলিম না হলে কেন আমাকে মুসলিমের মতো লাগতেছে না আপনাকে? আপনার কাছে? অবশ্যই। কেন মুসলিম হিন্দু কথা আসছে কেন এখানে? আমি একজন হিন্দু, অবশ্যই আমি হিন্দু। হিন্দু আমার ফ্রেন্ড আছে, হিন্দু আমার পাশে আছে। আমি কিন্তু হিন্দুদের সাথে অনেক অনেক মিলেমিশে চলি, অনেক মিশি। আমাকে অনেক পছন্দ করে আমার হিন্দু ফ্রেন্ডস যারা আছেন। আমি হিন্দুদেরকে খুব বেশি পছন্দ করি। নমস্কার। দিদি না দাদা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালাম, নমস্কার, আপনাকে নমস্কার। আপনি কি দিদি না দাদা? হিন্দুরা কিন্তু অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ হিন্দুরা, অনেক ভালো। এটা হিন্দু আর মুসলিম কখনোই পরিচয় দেওয়ার, আমার আলাদা করে পরিচয় দেওয়ার কখনোই দরকার নেই, কখনোই দরকার নেই। আমি দিদি, কখনোই দরকার নেই হিন্দু আর মুসলিম আলাদা করে পরিচয় দেওয়ার। আমরা সবাই মানুষ, রক্তে মাংসের মানুষ। হিন্দুরা অনেক ভালো, আমাদের সাথে যেভাবে চলে আলহামদুলিল্লাহ, আমি অনেক পছন্দ করি, অনেক পছন্দ করি। আমি একটা গল্প বলি আপনার সাথে, দিদির সাথে একটা গল্প বলি। আমি চিটাগংয়ে ছিলাম, এখন তো ঢাকায় আছি। আমি চিটাগংয়ে ছিলাম, আমার পাশে ছিলেন এক হিন্দু দিদি ছিলেন। উনি, আমি আসছি 2014 সালে, এখনো পর্যন্ত উনি আমাকে ফোন দেন। আমি ঢাকায় আসছি 2014 সালে চিটাগং থেকে, এখনো উনি আমাকে ফোন দেয়। এখনো উনি বলে যে উনার নাকি মনের কথা বলার মতো মানুষ পাচ্ছে না, পায় না। উনি মন খুলে কথা বলার মতো মানুষ পায় না। সে এখনো সে কারোর সাথে আমার মতো করে সে মিশতে পারতেছে না। এত ভালো দিদি দাদা দুজনেই, দুজনে। ওনাদের দুটা ছেলে ছিল, দুটা মেয়ে দুটা ছেলে ছিল। অসম্ভব ভালো মানুষ ছিলেন, অসম্ভব ভালো মানুষ। আমাকে এত আদর যত্ন করতেন, এত আদর করতেন উনি। আমি কলকাতায় থাকি। আলহামদুলিল্লাহ, কলকাতা থেকে দেখছেন দিদি।
আমাকে এত এত শ্রদ্ধা করতেন উনি, আমার অনেক বড়, বয়সে অনেক বড়, এত ভালোবাসতেন বলার মতো না। আজ পর্যন্ত উনি মাঝে মাঝে ফোন দিয়ে আজ পর্যন্ত আমাকে, আজকে 2024 সাল, সাবস্ক্রাইবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ দিদি, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আজ পর্যন্ত আমাকে ওই দিদি দাদা কেউই বলতে পারতেছেন না চিটাগং থেকে। আমি সে 2014 সালে আসছি, আজকে 10 বছর আমি ঢাকায় আসছি। তো হিন্দু মুসলিম, আমার কাছে হিন্দুদেরকে আরো বেশি ভালো লাগে। ওনারা অনেক ফ্রি মাইন্ডেড হয়, অনেক ফ্রি মাইন্ডেড হয় ওনারা। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি দেখছি। তা কেমন আছেন দিদি? প্লিজ আমার কোথাও দিন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মেসেজে কেন যেন খুব একটা রেসপন্স করতে পারতেছি না, আমি খুব একটা রেসপন্স আমি করতে পারতেছি না, কেন জানি না। প্লিজ করবো আমি, অবশ্যই শাট আউট দিব দিদি। আমি ওই এই মানে ইনস্ট্যান্ট আমি কোনো ইয়ে করতে পারতেছি না। মুসলিমদের শ্রদ্ধা করি, বোঝা যাচ্ছে দিদি, বোঝাই যাচ্ছে আপনার কাজে বোঝা যাচ্ছে যে আপনি কতটা ভালো মানুষ। মানুষকে দেখতে হয় না, মানুষকে হাজার বছর মানুষের সাথে চলা লাগে না, সামান্যতে মানুষকে বোঝা যায়, মানুষের কার্যকলাপে বোঝা যায় মানুষকে। আমি মেসেজের রেসপন্সগুলো করতে পারতেছি না আমি, কেন যেন। মুসলিম আর হিন্দু ভাই ভাই, ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই আমরা একজন আরেকজনের বন্ধু, একজন আরেকজনের ভাই।
প্লিজ যারা যারা দেখছেন, আমাকে দেখছেন, যারা যারা শুনছেন, প্লিজ লাইভটা একটু শেয়ার করে দেন। জি আল্লাহ সেরাম, অবশ্যই অবশ্যই একজনই, একজনই উপরওয়ালা একজনই, একজনে এক নামে ডাকি, এটাই। কিন্তু আমরা আসলে যদি মিলেমিশে চলতে পারি, আমরা একে অন্যের সাথে যদি মিলেমিশে থাকতে পারি, শ্রদ্ধা জিনিসটা যদি করতে পারি, আমরা একে অন্যকে, একজন আরেকজনকে যদি শ্রদ্ধা জিনিসটা যদি করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা সবাই সবার জায়গা থেকে রাইট, সবাই। আজান দিচ্ছে, আজান দিচ্ছে, একটু কথা বলবো না এখন, আজান দিচ্ছে, আমি সরি, একটু 5 মিনিট পরে কথা বলবো। দিদি চ্যানেল আছে নাকি?
সরি, আমি কথা বলতে পারতেছি না এর জন্য, আজান দিচ্ছে তাই। না, এখনো আজান দিচ্ছে দিদি, এখনো শেষ হয়নি।
যাক, শেষ হয়েছে এতক্ষণে আজান। আমার ইন্ডিয়ান দিদি তো কলকাতা থেকে বলছেন, আমার ইন্ডিয়ান কিন্তু অনেক ফ্রেন্ড আছেন পেজে, অনেক ফ্রেন্ড আছে আমার পেজে, ফেসবুক পেজে আছে, ইউটিউবে আছেন অনেক। আপু, আজান দেয়া কখন শেষ হবে? হ্যাঁ, আজান শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আজান এখন দিছে, দিয়ে শেষ করছে। আলহামদুলিল্লাহ। দিদি আমাকে হিন্দি ভাষায় কথা বলতে বলছেন, আমি কিন্তু আপনাদের হিন্দি ভাষা শুনলে আপনারা হাসবেন। আমি কিন্তু আপনাদের হিন্দি ভাষা খুব একটা পারি না। আমার সাথে আপনি কথা যেভাবে বলছেন এভাবেই বলেন। আমার হিন্দি ভাষা শুনলে আপনি বুঝবেনও না। আমি খুব একটা এক্সপার্ট না হিন্দি ভাষায়। আমি শুধু মাতৃভাষাটাই ভালো করে জানি। এই আজান দিচ্ছে, এবার নামাজ পড়তে আর 5 মিনিট আছি, চলে যাব, নামাজ পড়তে যাব। কারণ মাগরিবের নামাজের টাইম খুব বেশি থাকে না, খুব বেশি সময় থাকে না, স্রেফ 30 মিনিট থাকে। দিদিও প্রেয়ার করছেন, আমিও প্রেয়ার করতে যাব, আমিও প্রেয়ারে যাব। 3 মিনিট, লাইভের 20টা মিনিট হোক, ওই জন্যই বসে আছি। Thank you দিদি, thank you, thank you so much. আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করব, সাবস্ক্রাইব করে দিব। আমি করছি কিনা জানি না, আমি মনে হয় করছি। আমার যারা সাবস্ক্রাইবার আছেন আমি তাদেরকে দেখে দেখে সাবস্ক্রাইব করি। সাবস্ক্রাইব আমি সাথে সাথে সাবস্ক্রাইব করে দিই, কিন্তু দেখবো আমি আপনার সাবস্ক্রাইব করা আছে কিনা।
আমাদের কোরআন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ি। এটা তো আমাদের ধর্মগ্রন্থ, এটা তো পড়তে হবে। আপু কলকাতায় কোথায় থাকেন? আমি হয়তো ঈদের পরে, কোরবানির পরে আমি আসতেছি ওখানে কোরবানির পরে ডক্টর দেখাতে যাব ওখানে। বাজে বলবেন না, কেন বলবো বাজে? আমার অনেক হাসির ভিডিও থাকে, হাসির ভিডিও থাকলে তো ওগুলো তো আমি দেখি। আমি কিন্তু হাসির ভিডিওগুলো আসলে বেশি দেখি দিদি। আমি দেখি দেখি একা একা হাসি, আমি একা একা হাসি কিন্তু হাসি ভিডিওগুলো দেখি। তাহলে দিদি একজন রোমান্টিক মানুষ না? অনেক রোমান্টিক মানুষ বোঝা যাচ্ছে দিদি। হাসির ভিডিও, আমার অনেক হাসির ভিডিও থাকে। আমি দিদির চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিব, একটু দেখে নিব আগে। সবাইকে যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, যারা যারা এতক্ষণ আমাকে সময় দিচ্ছেন, সময় দিয়ে গেছেন, এতক্ষণ আমার সাথে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বোনটার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে লাইভটা দেখে নেবেন, শেয়ার করে দিবেন। যারা আমার মুসলিম ভাই বোনেরা আছেন তাদেরকে আসসালামু আলাইকুম, আর যারা আমার হিন্দু ভাই বোনেরা আছেন তাদেরকে নমস্কার। আল্লাহ হাফেজ।